নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। আমরা ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে চলেছি। SLST ইন্টারভিউর জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি, আর আজ আমি কিছু কিছু প্রশ্ন এমন জোগাড় করেছি যেগুলো আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আলোচনা করা অত্যন্ত জরুরি, কারণ এগুলি একটু বিতর্কিত বিষয়ের সাথে যোগাযোগ রাখে। তো চলুন তাহলে শুরু করা যাক। এটি কিন্তু স্পেশালি হচ্ছে প্রাইমারির জন্য, তবে হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু আপার প্রাইমারি বলুন বা SLST তেও কিন্তু করতে পারে। যেমন একটি প্রশ্নের আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি যে সহকর্মীদের সাথে আপনার বিরোধ কিভাবে সমাধান করবেন। আমার মনে হয় এই সমস্যা বা এই প্রশ্ন কিন্তু যে কোনো পর্যায়ের হবু শিক্ষককে করা হতে পারে, তাই এর জন্য কোনো প্রাইমারি, আপার প্রাইমারি বা SLST কোনো ভেদাভেদ নেই। চলুন উত্তরটা তাহলে একটা মডেল উত্তর আমি দিচ্ছি, চাইলে আপনারা কিছু যোগ বিয়োগ করতেই পারেন এই উত্তরের সাথে, অর্থাৎ আপনারা আপনাদের মনের মতো কিছু টপিক এখানে যোগ করতে পারেন। আর কোনো অংশ যদি মনে হয় যে হ্যাঁ অতিরিক্ত বলা হয়ে গেছে, আপনারা সেটা কেটে দিতে পারেন। আমি পেশাদারভাবে দ্বন্দ্ব মোকাবিলা করি, খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক শ্রদ্ধার উপর মনোযোগ দিই। শ্রেণীকক্ষে সম্পদ নিয়ে মতবিরোধের সময় আমি একটি ঘূর্ণন ব্যবস্থা প্রস্তাব করেছিলাম যা ন্যায্যতা নিশ্চিত করে এবং আমাদের কাজের সম্পর্ক রক্ষা করে। এই পোর্শনটা চাইলে বলতে পারেন, না চাইলে না বলতে পারেন, কারণ অভিজ্ঞ ও অনভিজ্ঞ দু ধরনের মানুষই থাকছেন, তাই তাদের কথা ভেবে এই পুরোটা উত্তরটা করা আছে। এরকম হতে পারে যে শ্রেণীকক্ষে আপনি পড়াচ্ছেন, পড়ানোর সময় কোনো এক ছাত্র কোনো এক বিষয় আপনার ভুল ধরিয়ে দিল, তখন আপনি কি করবেন? স্যার অনেক ছোট ভুলের জন্য সাথে সাথে স্বীকার করে নেব এবং অসাবধানতা বশত ভুল করার জন্য ছাত্রের কাছে দুঃখ প্রকাশ করব। এমন হতে পারে যে আপনি কোনো প্রশ্ন করছেন বা ছাত্র উঠে দাঁড়িয়ে আরেকটি প্রশ্ন করলো, সেই মুহূর্তে আপনার উত্তরটি জানা নেই, আপনি কি করবেন? বাহ, খুব ভালো প্রশ্ন করেছো তুমি, কারো কি এই প্রশ্নের উত্তর জানা আছে? আচ্ছা ঠিক আছে, এরকম হতেই পারে, আমি আগামী দিন ক্লাসে এসে তোমাদেরকে অবশ্যই উত্তরটি বলবো, এই মুহূর্তে আমার উত্তরটি মনে পড়ছে না। এবার প্রাইমারি লেভেলের একটি প্রশ্নের কথা আমি বলছি। আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী বমি করলে আপনি কি করবেন? এটি দেখুন কিন্তু খুব প্র্যাকটিক্যাল প্রশ্ন। শিশু শিক্ষার্থী যদি কোনো কারণে বমি করে এবং সে বমি করতেই পারে, এক্ষেত্রে বমি করার জন্য সে সঙ্গে সঙ্গে ঘাবড়ে যেতে পারে, তার ভিতরে ভয়ের সঞ্চার হতে পারে।
তা এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে সেদিকে লক্ষ্য দিতে হবে। শিক্ষার্থীকে সাহস দিতে হবে, তাকে বোঝাতে হবে যে এটি বিশেষ কোনো শারীরিক অসুবিধা নয়। তাকে একটি নির্দিষ্ট সময় বিশ্রামে থাকতে দিতে হবে। তারপর যদি কোনো রূপ শারীরিক অসুবিধা দেখি তাহলে তাকে প্রাথমিক চিকিৎসা দিতে হবে এবং সঙ্গে সঙ্গে তার অভিভাবকের সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনি কি তাহলে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে জানাবেন না? হ্যাঁ, অবশ্যই জানাবো, ওনাকে জানিয়ে তারপরে অভিভাবকের সাথে যোগাযোগ করব। স্কুলের ক্লাসরুম পরিষ্কারের কাজ আপনি শিক্ষক হিসেবে কিভাবে করবেন? প্রাইমারি স্কুলগুলোতে আলাদা করে কোনো গ্রুপ ডি কর্মী থাকেন না, তার জন্য এই স্কুলের সমস্ত রকমের পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের সাহায্য নিয়ে করে থাকেন। এই ধরনের কাজ করতে আমারও ব্যক্তিগতভাবে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। সুতরাং স্কুলের ক্লাসরুম পরিষ্কারের কাজ আমি ভালোবেসে উৎসাহের সঙ্গেই করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা বলুন তো, স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়? আমাদের ভিতরে বা শিক্ষার্থীদের ভিতরে জাতীয়তা বোধ, দেশাত্মবোধ, একাগ্রতা বোধ ইত্যাদি জাগিয়ে তোলার জন্য বা তার ভিত্তি আরো দৃঢ় করার জন্য স্কুলে প্রার্থনা সঙ্গীত করানো হয়। এই প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে শিশুদের মধ্যে মানসিক স্থিরতাও আনা হয়। বলা হয় যে একজন আদর্শ মা একশো জন স্কুল শিক্ষকের ন্যায় মূল্যবান। একথা গুরুত্ব কি? একজন শিশু তার মায়ের কাছ থেকে প্রথম শিক্ষা পায়। পরিবারে মায়ের স্নেহ ছায়া প্রীতিপূর্ণ পরিবেশেই একজন শিশু তার জীবনের প্রয়োজনীয় শিক্ষা লাভ করে। শিশুর সুঅভ্যাস গঠিত হয়, ধর্মীয় ও নৈতিক বিকাশ জাগ্রত হয়, বৃত্তিমূলক শিক্ষার ও বিকাশ ঘটে, যেগুলি একটি শিশুর সর্বাঙ্গিক জীবন গঠনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে একটি প্রশ্ন হতে পারে, এই প্রশ্নটি কিন্তু কোনো মানে প্রাইমারি, আপার প্রাইমারি বা SLST ব্যাপার নেই যে যদি কোনো শিক্ষার্থী আপনার সাথে খারাপ ব্যবহার করলো তাহলে আপনার কি থাকবে, মানে আপনার অ্যাপ্রোচটা তার প্রতি কি হবে? আমি তার সাথে ভালোভাবেই কথা বলবো, তাকে ডেকে নেবো, যে বলবো যে কি হয়েছে সমস্যা, তার কাছ থেকে পুরো ব্যাপারটা শুনবো। তারপরেও যদি সে চেঁচামেচি করে তাহলে তার একটি কাউন্সেলিং এর ব্যবস্থা করব। কখনোই তাকে নেতিবাচক মূলক কোনো শাস্তি দেব না বা কথাবার্তা বলবো না। আচ্ছা, আপনারা কি জানেন যে ইন্টারভিউ পার্সোনালিটিতে কয়েকটি বিষয় আমাদেরকে খুব ভালোভাবে যাচাই করে নেওয়া হয়, সেগুলি কি কি? আত্মবিশ্বাস, পজিটিভ মনোভাব, ভদ্রতা, নম্রতা, পেশাদারিত্ব, যোগাযোগ দক্ষতা অর্থাৎ কমিউনিকেশন স্কিল, যেটি খুব গুরুত্বপূর্ণ, শান্ত ও স্থির থাকা, শেখার মানসিকতা, দলগত মানসিকতা, সমস্যা সমাধানের মনোভাব এবং আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক শক্তি। এই সবকটা ব্যাপারই কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়।
আচ্ছা, এবার একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো আপনি শিক্ষক হতে চান কেন? দেখুন, আপনার নিজস্ব নিশ্চয়ই একটি উত্তর তৈরি করা আছে, খুব ভালো হয় আপনি সেটিই বলুন, নাহলে আমি এতক্ষণ পর্যন্ত কিছু মডেল আনসার আপনাদেরকে দিয়ে যাচ্ছি, এখনো আমি আপনাদেরকে একটি মডেল উত্তরই দিচ্ছি এই বিষয়ে। আমি বিশ্বাস করি শিক্ষক সমাজ গঠনের মূল স্তম্ভ। একজন শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, বরং ছাত্রছাত্রীদের নৈতিকতা, মূল্যবোধ ও আত্মবিশ্বাস গড়ে তোলেন। তাই আমি শিক্ষক হয়ে সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। শিখন অক্ষমতার উদাহরণ দিন। ডিসলেক্সিয়া অর্থাৎ পড়তে না পারা, ডিসগ্রাফিয়া লিখতে সমস্যা হওয়া, ডিসক্যালকুলিয়া গাণিতিক সমস্যা। এগুলি হলো শিক্ষণ অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটির উদাহরণ। আপনার কি মনে হয় আপনি একজন শিক্ষক হিসেবে কিভাবে একজন ব্যাকওয়ার্ড স্টুডেন্টকে সাহায্য করবেন? পুনঃপাঠ অর্থাৎ রিমেডিয়াল টিচিং, ছোট ছোট দলে শেখানো, বেশি উদাহরণ ও চিত্র ব্যবহার করে উৎসাহ ও প্রশংসা দান করে আমি তার পঠন পাঠনের ব্যবস্থা আরো করব। আচ্ছা, আর একটি উম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো যে জাতীয় শিক্ষানীতি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলুন। আমি আগেও বলেছি, তাই আমি আরেকবার বলে দিচ্ছি, five plus three plus three plus four এই শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, যেখানে ফাউন্ডেশনাল, প্রিপারেটরি, মিডিল ও সেকেন্ডারি স্তরে শিক্ষা বিভক্ত করা হয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার প্রভাব ছাত্রছাত্রীদের উপর কেমন? ইতিবাচক দিক আছে এবং নেতিবাচক কিছু দিক আছে। নেতিবাচক দিকের মধ্যে যেটা সবার প্রথমে পড়ে সেটা হলো তারা সময়ের অপব্যবহার করে, ভালো জিনিসের চেয়ে তারা খারাপ জিনিস শেখে। আর ইতিবাচক দিক অতি অবশ্যই আছে, তথ্য, জ্ঞান, নতুন শেখার সুযোগ, মনোযোগ নষ্ট হয় নেতিবাচক দিকে। এখন ধরুন যেমন আমরা দেখে থাকি যে বিভিন্ন সরকারি স্কুলের তরফ থেকেও কিন্তু কি করা হচ্ছে না, এই অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। তাই অবশ্যই সোশ্যাল মিডিয়ার তো একটা প্রভাব আছেই। শিক্ষক হিসাবে আমি দায়িত্ব, ছাত্রদের সঠিক ব্যবহার এসব অবশ্যই শেখাবো। একজন আদর্শ শিক্ষকের কেমন হওয়া উচিত? ধৈর্যশীল, সৎ, ছাত্রদের প্রতি সমান ব্যবহার, নতুন কিছু শেখার আগ্রহী ও অনুপ্রেরণাদায়ক হবে তার চরিত্র। এবারে আমি আপনাদের বলে দিই, কিছু কমন প্রশ্ন আসতে পারে, কিছু জিকের প্রশ্ন আসতে পারে, এবং এরকমও হতে পারে যে আপনাকে বলা হলো যে এই মুহূর্তে ভারতের উপরাষ্ট্রপতিকে, এই মুহূর্তে ভারতের রাষ্ট্রপতিকে, আহ তারপরে আমরা যেরকম জানি যে আমাদেরকে মুখ্যমন্ত্রী রয়েছেন, তো এগুলো সমস্যা নয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কি কি ব্যাপারগুলো আমরা জেনে নেবো। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জেনে নেওয়াটা খুব জরুরি। আপনাকে কি কি পড়তে হবে পশ্চিমবঙ্গ সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে জেনে নিতে হবে। আপনার নিজের সাবজেক্ট সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখবেন, আর যাতে সহজ কিছু প্রশ্ন করা হলে আপনি খুব সহজভাবে ব্যাপারটি উত্তর দিতে পারেন। শিক্ষা বিষয়ক কমিশনগুলো সম্পর্কে জেনে যাবেন। আর আরটিই অ্যাক্ট দু হাজার পাঁচ, পস্কো অ্যাক্ট দু হাজার বারো, N E P twenty twenty, peacock model, mid day meal খুব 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 জরুরি। আর সিচুয়েশন বেসড কোয়েশ্চেন, যেমন দুটো কম্বাইন্ড ক্লাস কিভাবে পড়াবেন, তাই না? মূকবধির শিশু থাকলে কিভাবে শিক্ষাদান করবেন, এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে এবং উত্তরগুলো আমাদের তৈরি করে রাখতে হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন মাইন্ডে থাকে তাহলে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনাদের সকলকে রইল শুভেচ্ছা আগামী দিনে, যাতে আপনারা অবশ্যই চাকরিটি পেয়ে যান। ধন্যবাদ, নমস্কার।